নমস্কার বন্ধুরা, আজকে তৈরি করব কলকাতার স্টাইলের ক্লাব কচুরি। ক্লাব কচুরির জন্য আমি প্রথমে ময়দাটাকে মাখিয়ে নেব। এখানে দিয়ে দেবো হিং আর লবণ আর সামান্য ঘি। ময়দাটা শুকনো অবস্থায় আগে ভালো করে মাখিয়ে নেব, তারপরে জল দিয়ে মাখাবো। এবার জল দিয়ে ভালো করে মাখিয়ে নিলাম। মৌরিটা দিতে খেয়াল ছিল না, মৌরি দিয়ে ঢাকিয়ে রেখে দিলাম। এবার আমি পুরটাকে তৈরি করব। পুরের জন্য আমি মুগ ডালটা আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম। এবার দুটো কাঁচা লঙ্কা দিলাম আর দিলাম আদা। মিক্সচারে পেস্ট করে নেব। পেস্ট করে পুরটা আগে তৈরি করে নেব। কড়াইতে দিয়ে দিলাম সাদা সামান্য হিং। হিং দিয়ে সামান্য জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো, একটু সামান্য লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। এবার ডালের পুরটাকে আমি দিয়ে দিলাম। এবার ভালো করে মশলাগুলো মিশিয়ে নেব। তৈরি বন্ধুরা পুর। এবার পুরটা নামিয়ে এবার ময়দাটাকে লেচি পাকিয়ে নেব। একদম বেলা ঝামেলা ছাড়াই হাতের তালুতে তৈরি করে দেখাবো। পুরের মধ্যে আমার লবণ দিতে খেয়াল ছিল না, লবণটা দিয়ে দিলাম। একদম ছোট ছোট করে গোল করে নিয়েছি। দেখো আমি কীরকম তৈরি করছি। পুরটাকে ঢুকিয়ে দিলাম। এবার মুখটাকে সিল করে দেবো। হাতের তালুতেই আমি চ্যাপটা করে তেলে ছেড়ে দেবো। দেখো বন্ধুরা কত সুন্দর হয়েছে। তোমাদের সুবিধার জন্য আমি আরও একবার করে দেখাচ্ছি। আবারও সেম একই রকম করব। সবগুলো এরকম তৈরি করে নেব। আর কচুরিগুলো ভেজে নেব। একদম লাল লাল করে কচুরিগুলোকে ভেজে নেব। হ্যাঁ, একদম কলকাতার স্টাইলে ক্লাব কচুরির মতো। এবার আলুর তরকারিটা তৈরি করব। কচুরির সঙ্গে যে আলুর তরকারি দেওয়া হয় ওটাও তৈরি করে দেখালাম। প্রথমে দিয়ে দিলাম হিং, ফোড়ন, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো আর দিয়ে দিলাম সামান্য টমেটো। দিয়ে দিলাম কয়েকটা কাঁচা লঙ্কা। ভালো করে মশলাটাকে কষিয়ে এবার দিয়ে দেবো পরিমাণ মতো জল। জল দিয়ে সেদ্ধ আলুটা আমি আগে থেকে করে রেখেছিলাম, মাখিয়ে রেখেছিলাম, সেই সেদ্ধ আলুটা দিয়ে দেবো। আলুটা দিয়ে আরেকটু জলের সঙ্গে মিশিয়ে দেবো। এবার পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম আর দিয়ে দিলাম গরম মশলা। কাসুরি মেথি দিয়ে ফিনিশিং করলাম। এবার তরকারিটা নামিয়ে নেব। গরম গরম আলুর তরকারি আর সাথে আছে ক্লাব কচুরি। বন্ধুরা কেমন হয়েছে রেসিপি কমেন্টে জানাবে। সবাইকে টাটা, বাই বাই।